আমি একজন নিয়োগপ্রাপ্ত শিক্ষক, ইউনূস সাহেব আমাকে নিযুক্ত করেছেন।
ও আপনি স্যার, দেন ব্যাগ দেন। আসেন আসেন, ভিতরে আসেন। না আমি নিচ্ছি স্যার।
Oh my God, what hot situations. Excuse me, please. Side, please. Don't touch my body. Disgusting.
সময় 10 মিনিট আগে এসেছি।
Good morning, sir.
ধনী নিন্দ বিধাতারে, নিদারুণ তিনি অতি নাহি দয়া তব প্রতি, কেই ক্ষুদ্র কায়া করি সৃজিলা তোমারে। মলয় বহিলে হায় নত শিরা তুমি।
আপনি ওখানে বসেন, ইনারাও আপনার মতো শিক্ষক।
Disgusting.
ছেলেটা কেমন গসাগু টাইপের দেখেছেন? আস্ত একটা বোকা। 10 সেকেন্ড আগেও যদি বলতো যে উনি আমাদের মতো টিচার, আমরা কি ওনাকে এত বেশি তোয়াজ করতাম?
সেটাই, কমন সেন্সের অভাব আছে। By the by, what's your name?
জি, আমি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ব্র্যাকেটে অঙ্ক।
Former emperor in the subcontinent. মানে উপমহাদেশের অতীত সম্রাটের নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, এই জন্য বললাম। I am Sydney, ইংরেজি শিক্ষক।
তরফদার, বাংলা পড়াই।
আসসালামু আলাইকুম ম্যাম।
Good morning. Good morning.
আসসালামু আলাইকুম sir.
Good morning. Hello, nice to meet you.
উনি প্যারালাইজ, হাত পা অবশ।
Oh, is hair problem? Can official, please?
আপনারা বয়া পড়েন, বয়া বয়া কথা কন।
I'm sorry, I'm really sorry. I think your problem is ear. You can't hear, but I'm sorry. All is clear. Really sorry. I can understand it's the problems. Oh, sorry, sorry.
Yes, yes, thank you.
ও মহিলা, তুমি yes yes thank you thank you করতেছো কি লিগা? হ্যাঁ? ওর কথা আমি কিছু বুঝা পারলাম না, তুমি বুঝা লাইছ?
তোমার কি ধারণা আমি ইংরেজি বুঝি না? আমি কি মূর্খ? আমি ক্লাস 8 পাস।
আঙ্গুল আরেকটা তুলো।
আঙ্গুল কেন কেন? আমি মুখে কই বিশ্বাস হয় না? জগবা, মেহমান আসছে, আমার রান্না বাড়া করন লাগবো। আপনারা বসেন, আমি আপনাদের জন্য রান্না করে নিয়ে আসছি। হ্যাঁ,
Thank you very much, ma'am.
তাহলে আপনারা ক্যাটার কোন সাবজেক্ট পড়াইতেছেন?
জি, আমি অঙ্ক।
I'm English.
আমি বাংলা শিক্ষাদান করব।
শোনেন, ইংরেজি, অঙ্ক আর বাংলা, আমার সাফ সাফ কথা রাখছি। ক্যাশ 20 লাখ টাকা। আমার কথা ক্লিয়ার বুঝা পারছেন?
এই মিয়া, আপনি হাত তুলে বই আছেন কে?
আমার একটি জিজ্ঞাসা আছে।
কোন কি জানাচ্ছেন কোন?
আমি যে বিষয়টিতে তাকে শিক্ষাদান করব, মানে বাংলা, সে যদি ওই বিষয়ে সর্বাধিক নম্বর পেয়েও পরীক্ষায় অকৃতকার্য হয়, তাহলেও কি 20 লক্ষ টাকা দেবেন?
আপনার তো কি মনে হয় আমার মাইয়া পরীক্ষায় ফেল করব, এরপর আমি খুশিতে তালি বাজাইতে বাজাইতে আমার পকেট খালি করে দেবো? বিপ্লবী বেশে।
এইটুকু দেখে উনি বোঝেন না, as a foolish man.
আবার কি হলো, আবার হাত তুলছেন কে?
আমার আরেকটি জিজ্ঞাসা আছে।
আরেকটা প্রশ্ন? আচ্ছা জিজ্ঞান।
আপনার কন্যা যদি 3 বিষয়েই কৃতকার্য হয়, তাহলে কি আপনি টাকাটা দেবেন? যদি দেন।
চিন্তা ভাবনা কইরা পরে জানা মনে। তবে কথা আমার একটাই, আমার বহুত ইচ্ছা এই আমার একমাত্র মাইয়াটা ডাক্তার হোক, কোনো মতে ওর ইন্টারটা পাস করাইতে পারলে তারপরে দেখা হই না ভালো একটা। আরে মিয়া, আপনি বারবার হাত তুলতেছেন কি লিখে? সমস্যা কি আপনার? এটা কি আপনার বদ অভ্যাস নেই?
আপনার কন্যাটি কোথায়? ওনাকে তো দেখছি না।
আমার।